বন্ধুরা, সুনীল গাভাস্কার ট্রফির দু হাজার পঁচিশের শেষ ম্যাচে অস্ট্রেলিয়া ভারতীয় দলকে ছ উইকেটে হারিয়েছে। এরই সঙ্গে অস্ট্রেলিয়ার তিনটি ট্রফি নিজেদের নামে করে নেয়। বন্ধুরা, পাঁচ নম্বর টেস্টের শেষ ম্যাচটি দ্বিতীয় সেশনে শেষ হয়ে গিয়েছে। রোহিত শর্মাকে ছাড়াই মাঠে নেমেছিল ভারতীয় দল। দশ বছর পর ভারতীয় দলকে সুনীল গাভাস্কার ট্রফিতে হারের মুখ দেখতে হয়েছে। শুধু এতটুকুই নয়, ভারতীয় দলের ডব্লিউটিসির ফাইনাল দু হাজার পঁচিশের স্বপ্ন শেষ হয়ে গিয়েছে প্রায়। জসপ্রীত বুমরার ক্যাপ্টেন্সিতে ভারতীয় দল প্রথমে টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেয় এবং একশো পঁচাশি রানে শেষ হয় তাদের এই ইনিংস। এই রান তাড়া করতে নেমে অস্ট্রেলিয়ার দল প্রথম ইনিংসে একশো একাশি রান করে আর ভারতীয় দল চার রানে লিড দিচ্ছিল। দ্বিতীয় ইনিংসে ভারতীয় দল মাত্র একশো একষট্টি রান করেছিল আর অস্ট্রেলিয়া ছ উইকেট হাতে রেখেই এই রান চেস করে ফেলে। দ্বিতীয় দিনের খেলায় বুমরা বল করতে মাঠে নামল না, যার ফল পেয়েছে ভারতীয় দল হার। অস্ট্রেলিয়া সাতাশ ওভারে এই ম্যাচ শেষ করে ফেলে। ডব্লিউটিসি দু হাজার পঁচিশের ফাইনাল খেলার জন্য ভারতীয় দলকে এই ম্যাচটা অত্যন্ত জেতা প্রয়োজন ছিল, কিন্তু ভারতীয় দলের বাজে পারফরমেন্সের কারণে এই ম্যাচটি হেরে গিয়েছে। ডব্লিউটিসি ফাইনাল খেলার স্বপ্ন শেষ হয়ে গিয়েছে। অস্ট্রেলিয়া ও সাউথ আফ্রিকার ফাইনাল খেলা প্রায় পাক্কা হয়ে গিয়েছে। বন্ধুরা, ভারতীয় দলের এই হারে পুরো ভারতবর্ষ অবাক হয়ে গিয়েছে। ভারতীয় দলের হেড কোচ গৌতম গম্ভীর এই হারের পাঁচটি কারণ জানালেন তিনি। শোনার পর আপনারা অবাক হয়ে যাবেন। পাঁচ নম্বর টেস্ট ম্যাচে হারার পর ভারতীয় দলের হেড কোচ গৌতম গম্ভীর রোহিত শর্মা ও বিরাট কোহলিকে এই ম্যাচ হারা দোষ দিয়ে একটি দুটি নয় পাঁচটি কারণ বললেন তিনি। তাহলে চলুন দেখিয়ে আসি হেড কোচ গৌতম গম্ভীরের সেই অবাক করা বায়ান। তবে তার আগে আপনাদের কি মনে হয় ভারতীয় দল কোন ভুলে এই ম্যাচ হেরেছে, নিচে কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। বন্ধুরা, অস্ট্রেলিয়ার দল ভারতীয় দলকে তিন এক ব্যবধানে হারিয়ে সুনীল গাভাস্কার ট্রফিটা নিজেদের করে নিয়েছে। দশ বছর পর তারা এই ট্রফিটি জিতেছে। এর আগে তারা দু হাজার চোদ্দ ও দু হাজার পনেরো সালে এই ট্রফিটি জিতেছিল। গৌতম গম্ভীর এই ম্যাচ ছাড়া দোষ দিয়েছেন ওপেনিং করার জুটিকে। পাঁচ নম্বর টেস্ট ম্যাচে ভারতীয় দল টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছিল, কিন্তু ওপেনিং জুটি ফ্লপ হয়ে গিয়েছে। জয়সওয়াল ও কে এল রাহুল শুরুটা ভালো করতে পারেনি। ভারতীয় দলের প্রথম ইনিংস একশো পঁচাশি ও দ্বিতীয় ইনিংস একশো সাতান্ন রানে শেষ হয়েছে। গৌতম গম্ভীর অনেক বেশি রেগে যান। বন্ধুরা, রোহিত শর্মার জায়গায় শুভমান গিলকে সুযোগ দিয়ে এটাই সব থেকে বড় ভুল হয়েছে। রোহিত শর্মা খেললে হয়তো এমনভাবে হারের মুখ দেখতে হতো না। তারপর তিনি বলেছেন, এই ম্যাচটা আমরা হেরেছি বিরাট কোহলির কারণে, তিনি রান করতে পারেনি, এটাই এই ম্যাচ হারের সব থেকে বড় কারণ। তারপর তিনি বলেছেন, জসপ্রীত বুমরার ইনজুরির কারণে এই ম্যাচটা আমরা হেরেছি, আজকে তিনি বল করতে পারেনি, সে যদি বল করতো তাহলে অস্ট্রেলিয়া এইভাবে কখনো ম্যাচ জিততে পারত না। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো গৌতম গম্ভীরের এই বায়ান নিচে কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না।